শুনছি নাকি আবার কাড়া বাহারে জোড়া হয়েছে কোথাও?
হ্যাঁ, জোড়া হয়েছে এক জায়গায়।
তো কোথায়?
জোড়া হয়েছে, আসরটা হচ্ছে বালকডি, কেন্দা বালকডি।
বালকডি। আচ্ছা,
তবে আমাদের জড় হয়েছে 1 নম্বরের সঙ্গে, 1 নম্বরের সঙ্গে।
মানে এক নম্বরের সঙ্গে। তো প্রাইস কত আছে?
প্রাইজ আছে 21,000।
21,000। সাথে আপনারা মাসে মাসে কাড়া লাগাচ্ছেন, এটার কী ব্যাপার? দর্শক তো অনেক রকম কমেন্ট করতে পারে যে মাসে মাসে আপনারা বাহারে জোড়া করছেন।
মাসে মাসে নাই হয়, তোমার মাঘের 12ই বটিল, আর এটা চৈতের 9 হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তো এই কাড়ালা রাখা মানে লাগাতেই রাখা।
ঠিক।
আশা তো আছে যে কাড়াটা লাগবে, এবারে হার মার হবে ওটা কাড়ার ব্যাপার বটে, ওটা বলতে লাগবো আমি।
মানে কাড়া লাগবে, মানে যতক্ষণ লাগবে।
কাড়া লাগবে যতক্ষণ লাগবে, মানে ঠেস দিয়েছে তো ধরো তোমার 25-30 মিনিট লাগিয়ে যাবে।
আচ্ছা, ওটা গ্যারেন্টি।
ওটা কাড়া যেমন এই টেকাটেকি না করে, বলছি না যে আমারটাই দৌড়িয়ে যাবে, তবে দেখছি আমরা লাগাচ্ছি টুকুটাকি দৌড়ে, তো এই আসর নাই দৌড়তে পারে।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা
তো যদি যায় তো যেমন গামছা আগুটাই ইয়া করে দিল, লড়াই দিল, কি ভুঁইটায় ঠেঙ্গা তসড়াই দিল, ওই সবগুলো যেমন না করে।
আচ্ছা, মানে আগে দেখি যেমন কোনো রসিক না।
তো নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নীতিশ এবং আপনারা দেখছেন আপনাদের পরিচিত Bengali Vlog YouTube channel. তো আজকে এসে উপস্থিত হয়েছি সেই মানপুর গ্রামে। তো এনাদের কাড়া লড়াই করার সিদ্ধান্ত চলছে কি বাইরে জোড়া হয়েছে সেই ব্যাপারে জানবো আজকের ভিডিও। তো যারা প্রথমবার এই চ্যানেল আসছেন বা এই ধরনের আপডেট দেখতে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কাছে থাকবেন। এখন মালিক আছে উপস্থিত, জানবো এনাদের কাড়ার গ্রামে লড়াই আছে কি বাইরে লড়াই আছে।
তো নমস্কার, একটু সর্বপ্রথম পরিচয়টা দিন আপনার।
নমস্কার, আমার নাম জগবন্ধু মাহাতো, গ্রাম মানপুর, পোস্ট অফিস বামুনডিয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
হুম হুম আচ্ছা, তো বর্তমান কেমন আছেন এখন এই?
এ রোদে ভালোই আছি,
আচ্ছা, তো বর্তমান কাড়া কীরকম আছে?
কাড়া মোটামুটি ঠিকই আছে, আমাদের কেই থাকে 12 মাস।
আচ্ছা, তো শুনছি নাকি আবার কাড়া বাহারে জোড়া হয়েছে কোথাও?
হ্যাঁ, জোড়া হয়েছে এক জায়গায়।
তো কোথায় জোড়া হয়েছে?
জোড়া হয়েছে, আসরটা হচ্ছে বালকডি, কেন্দা বালকডি।
বালকডি। আচ্ছা,
আর কাড়াটা বটে তোমার বিন্দুডি, ওই কি মাঝি একটা
মানে কোন কাড়াটা বিন্দুটির বটে? ওই কমিটির কাড়াটা?
কমেডির 1 নম্বর কাড়াটা।
আচ্ছা, তো একটা আপডেট যেটা ইউটিউবে ভাইরাল হচ্ছে এখন বালকডি গ্রামে, ঝাড়খণ্ড বেঙ্গল যে কাড়া লড়াই হবে ওইখানে, তো সেই আসরে কি জোড়া হয়েছে না আলাদা আছে?
হুম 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 না না না, এটা 9 দিনেরটাই, 9ই চৈত্র
9 দিনের, মানে বালকডি গ্রামে দুটো আসর হবে তাই?
দুটো মেলা আছে 9 দিনে।
আচ্ছা, আপনাদেরটা হয়েছে 9 দিনে।
হুম।
তো ওইখানে কমিটির মালিকের নাম কি আছে? যাই হোক কিছু বটে না,
মালিকের নামটা ঠিক বলতে লাগছি, তবে আমাদের জড় হয়েছে 1 নম্বরের সঙ্গে, 1 নম্বরের সঙ্গে।
মানে এক নম্বরের সঙ্গে। তো প্রাইস কত আছে?
প্রাইজ আছে 21,000।
21,000। সাথে কোনো অফার তফার বলা আছে না?
না না না, অফার তোফার কোনো বলা নেই।
আচ্ছা, তো আপনারা মাসে মাসে কাড়া লাগাচ্ছেন, এটার কী ব্যাপার? দর্শক তো অনেক রকম কমেন্ট করতে পারে যে মাসে মাসে আপনারা বাহারে জোড়া করছেন।
মাসে মাসে নাই হয়, তোমার মাঘের 12ই বটিল, আর এটা চৈতের 9 হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তো এই কাড়ালা রাখা মানে লাগাতেই রাখা।
তাহলে প্রস্তুতি কীরকম চলছে এখন?
প্রস্তুতি ওই যা চলে একই রকম আছে তোমার 12 মাসেই লড়াইয়ের জন্য আর কি একটুকু ওই খোলাখুলি করা হবে আর কি, নয়তো বাঁধায় থাকে কাড়া আমাদের।
আচ্ছা, তো ওইখানে যে ১ নম্বরের সঙ্গে জোড়া হয়েছে, তো আপনাদের তো আছে দুটো কাড়া, তো বর্তমান এখন কোনটার সঙ্গে আপনাদের কোনটা জোড়া হয়েছে ওইখানে?
আমাদের ছোটোটা।
ছোটোটা। তো ওইটা রিসেন্ট লড়াই কোথায় পার হয়েছে?
রিসেন্ট লড়াই পারেন যে বাঁধান।
বাঁধান। আচ্ছা, ওইখানে ক নম্বরের সঙ্গে জোড়া ছিল?
ওখানে 1 নম্বরের সঙ্গে।
১ নম্বরের সঙ্গে। ওইখানে আপনার ফলাফল?
ওখানে জয়ী আছে।
ওইখানে জয় হয়েছে। আচ্ছা, এইখানে আপনার কীরকম আশা থাকছে বালকডি গ্রামে?
এখন কাড়ার ব্যাপার, আশা তো আছে যে কাড়াটা লাগবে, এবারে হার মার হবে ওটা কাড়ার ব্যাপার বটে ভাই, ওটা বলতে লাগবো আমি।
আচ্ছা, মানে কাড়া লাগবে, মানে যতক্ষণ লাগবে।
কাড়া লাগবে যতক্ষণ লাগবে, মানে ঠেস দিয়েছে তো ধরো তোমার 25-30 মিনিট লাগিয়ে যাবে, ওটা গ্যারান্টি আছে।
আচ্ছা, ওটা গ্যারেন্টি। তারপর হার জিত তো।
তারপরে কাড়া এবারে ধরো তোমার লাগবে না না লাগবে ওটা ঠিক বলতে লাগবে, ঠেস দিয়েছে তো তোমার তখন নিবে কি।
আচ্ছা, তো ওইখানে আসরে কাড়া কতগুলো আছে জানেন?
ওখানে কাড়া আছে 5টা,
5টা। তো ওইখানের কমিটি কিছু আপনাদেরকে বলেছে নাকি যে এখন তো রোদের দিন, তো কত নম্বর ১ নম্বর ছাড়বে ওই ব্যাপারে কিছু বলেছে?
ওসবের কোনো বলে নাই। আর আমরা একবার ফোন করেছিল ওখানে যখন ওরা ইয়া তোমার এই সিলেক্ট করলো, তো আমাদেরও যাওয়ার টাইম হলো না, তখন আমরা ফোন করে বলে দিলি যে তোমরা ইউটিউব বার করে দাও, আমাদের যাওয়াই মঞ্জুর।
আচ্ছা আচ্ছা, তার মধ্যেও যদি আপনাদের কিছু বার্তা আছে কমিটিকে যে?
হয় কোনোটুকু বার্তা আছে, মানে রোদের দিন তো, মানে 9টা 10টার মাঝামাঝি, মানে 9টার পরেই যেমন 1 নম্বর কাড়া ছাড়লে একটু ভালো হয়।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
রোদের দিন চৈত মাস মানে বুঝছই নি।
হুম, সে তো বোঝা যাচ্ছে।
আর একটা বলছি যে ধরো কাড়া যেমন এই টেকাটেকি না করে, বলছি না যে আমারটাই দৌড়িয়ে যাবে, তবে দেখছি আমরা লাগাচ্ছি টুকুটাকে দৌড়ে, তো এই আসরে নাই দৌড়তে পারে।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা
তো যদি যায় তো যেমন গামছা আগুটাই ইয়া করে দিল, লড়াই দিল কি ভুঁইটায় ঠেঙ্গা তসড়াই দিল, ওই সবগুলো যেমন না করে।
আচ্ছা, মানে আগে থেকে যেমন কোনো রসিক না ঢুকে,
হ্যাঁ, রসিকও নাই আর এমনি লোকও নাই।
কাড়াই কাড়াই করে নেবে এটা।
হ্যাঁ, যা হবে হবে কাড়ায় কাড়াই করে নিবে।
আচ্ছা,
এবারে উল্টো দিকেও দৌড়ে পালাতে পারে আর সোজা যেতে পারে, তৈলে যেমন না রাখে, দৌড়ে যাতে যাতে দিবে, যেন দিকে যাবে যাবে, আর কাড়া দিয়ে গেল যেমন যাতে দেয়, ঠেঙ্গা ঠেঙ্গি কিংবা গামছা তামছা ঝাড় ধুট করে খেজড়ান দেওয়া ওই সিস্টেমটা যেমন না হয়।
সে তো হুম হুম। আপনাদের ওই যে কাড়াটা ওইখানে জোড়া হয়েছে, ওর রেজাল্ট এখনো পর্যন্ত কী আছে আর কি, মানে কবার জয় হয়েছে আর কবার পরাজয় হয়েছে?
ইয়ার জয়ই আছে তোমার, একবার পরাজয় হয়েছে মজিরাম দিয়ে, না মাতে ছবার লাগা হয়েছে, ছবার পাঁচবার জয়ী আছে।
জয়ী আছে। আচ্ছা, বাকি সব জয়ী আছে। আচ্ছা, তো যাই হোক, শুনতে পারলেন যে এনারা বালকডি গ্রামে জোড়া করেছে। তো ওইখানে যে কাড়াটা আপনাদের জোড়া হয়েছে ওইটা কী নামে পরিচালিত, ওইটা একবার বললে ভালো হয় ইউটিউবে আপনি।
ওটা কি মাঝি বটে না, মানে হ্যাঁ আমাদের তাপস কুমার মাহাতো,
না না, আপনাদের কমিটির। তাপস কুমার মাহাতো। আচ্ছা, ওটা আপনার কে হয়?
ওটা আমার ভাই।
আচ্ছা, তো এখন দেখবো বর্তমান কাড়াটা কীরকম আছে। নমস্কার।
এই শোনো শোনো এই সময় বয়ে যায়, আমি করি কি উপায়? এই সময় বয়ে যায়, আমি করি কি উপায়? এই নিজের নিজের প্রাণের ঠাকুর ডাকো সবাই।
যারা হলেন ব্রহ্মার পুত্র মারুচির ছয় পুত্র সন্তান, তারা ব্রহ্মলোক ভূমিতে খেলা করার জন্য আগমন করেছে।
সময় বয়ে যায় এখন করি কি উপায়? সময় বয়ে যায় এখন করি কি উপায়? নিজের নিজের প্রাণের ঠাকুর ডাকো সবাই, নিজের নিজের প্রাণের ঠাকুর ডাকো সবাই। তোকে আজ মনে পড়েছে, কোথায় রইলে বন্ধু? তোকে আজ মনে পড়েছে, সারে দিলে বলতে মানা করেছে, সারে দিলে বলতে মানা করেছে। তোকে আজ মনে পড়েছে, কোথায় রইলে বন্ধু? তোকে আজ মনে পড়েছে গো, তোকে আজ মনে পড়েছে, কোথায় রইলে বন্ধু? তোকে আজ মনে পড়েছে গো, তোকে আজ মনে পড়েছে। চল সজনা দুজন মিলে বনে যায়, ঝুমুর গাইতে বাজানাতে মনকে মজাই গো, ঝুমুর গাইতে বাজানাতে মনকে মজাই। বলিয়া সজনা বলিয়া।
সজনা বলিও সজনা, বলিও সজনা। সেই পুরুলিয়ার মাটি আমাদের সোনাকেও খাতিরে, পুরুলিয়ার মাটি আমাদের সোনাকেও খাতিরে। সখী রে সখী রে ধনী রে ধনী রে, করব আবার পুরুলিয়া রে। সখী রে সখী রে ধনী রে ধনী রে, করব আবার পুরুলিয়া রে।
এরা হলেন ব্রহ্মপুত্র মারিচি ছয় পুত্র সন্তান। তারা ব্রহ্মলোকের উদ্যানভূমিতে খেলা করার জন্য আগমন করেছে। অন্যদিকে ব্রহ্মার কন্যা সন্ধ্যা ও উদ্যানভূমিতে পুষ্প চয়নের জন্য আগমন করিতেছে।
এই ফুল বাগানে ফুল ফুটেছে, এই ফুলে
হ্যালো,
ফুল দিয়ে আমি গাঁথি বইয়ের মালা।
এই সন্ধ্যার ভূমিকা আমাদের রঙ্গমঞ্চে যে নৃত্য অভিনয় করে দেখাবে, এরা হলো অষ্টাঙ্গ ব্রহ্মার মাতার একান্ত প্রিয় শিষ্য নৃত্যশিল্পী দীপঙ্কর কর্মকার।
ফুল দিয়ে গাঁথি বইয়ের মালা।